আসসালামু আলাইকুম। যাই হোক, একজন খামারি ভাইয়ের উপকার করতে গিয়ে আমি একটু সমস্যায় পড়ে গেছিলাম। সে সমস্যাটা হচ্ছে যে খাঁচাটা দেখতেছেন, এই খাঁচাটা আমি এক প্রশাসনের এক ভাইয়ের কাছ থেকে আমি কিনে নিয়েছিলাম। কিনে নেওয়াটার কারণটা হলো, উনি আমাকে ডাকছিলেন আমার নাম্বারটা পেজ থেকে নিয়ে। তো উনি আমাকে জানিয়েছিলেন ওনার একটা খাঁচা তৈরি করছেন, তো খাঁচাটা উনি বিক্রয় করতে চান বা বিক্রয় করে দেওয়ার কথা আমাকে বলছিলেন যে ভাই আমার আপনার অনেক পরিচিত আছে, আপনি একটু বিক্রয় করে দিয়ে ব্যবস্থা করেন। তো যাই হোক, ওই জায়গা থেকে আমি ওনার খামারে গেছিলাম, খাঁচাটাও দেখে আসছিলাম, খাঁচাটার ভিডিও করে নিয়ে আসছিলাম এবং বলে আসছিলাম ঠিক আছে ভাই, আমি খাঁচাটার অ্যাড দিয়ে দিই, অনেক খামারিরাই যারা আছে যারা পুরান খামারি খাঁচাটা নেবে। তো আমি অ্যাড দেওয়ার পরে অনেকেই আমাকে ফোন দেয়, কিন্তু ফোনগুলো দেয় আমার আয়ত্তের মধ্যে নয়, কারণ এই খাঁচাটা কোনো পার্ট পার্ট করে খোলা যাবে না যে বাংলাদেশের যে কোনো জায়গায় সেল করা যাবে। এই খাঁচাটা ছিল একেবারে অ্যাডজাস্ট, অর্থাৎ যে খামারিটা খাঁচাটা তৈরি করে নিয়েছিলেন, যার কাছ থেকে নিয়েছিলেন, ওনারা ওরকম অভিজ্ঞ নয় বিধায় এই খাঁচাটা একেবারেই একেবারে অ্যাডজাস্ট করা ছিল, যেটা শুধুমাত্র বড় পরিবহন ছাড়া এটা পাট পাট করে কোনো কুরিয়ার সার্ভিস করা যাবে না, যেত না। বিধায় পরবর্তীতে অনেকেই ফোন দেয়, অনেক দূর দূর থেকে ফোন দেয়, খাঁচা নেওয়ার আগ্রহ পোষণ করে, কিন্তু ওইখানে পৌঁছানো পাঠানোটা অসম্ভব বিধায় খাঁচাটা ওইভাবে বিক্রয় হচ্ছিল না। তো যাই হোক, ওই প্রশাসনের আমার ওই ভাই বলল, ভাই আমি তো আমার ছুটির সময় শেষ হয়ে গেছে, আপনি কষ্ট মনে না নিলে খাঁচাটা আপনার কাছেই, দাম কম বেশি যাই হোক আপনি নিয়ে নেন আমার কাছ থেকে, নিয়ে আপনার খামারে রেখে দেন, এক সময় আপনার তো বিক্রি হয়ে যাবে। তো যাই হোক, আমার যদিও ইচ্ছা ছিল না, তারপরে ওনার ওদিকে তাকিয়ে আমি মনে করছিলাম ঠিক আছে, পরবর্তী তার কাছ থেকে আমি একটা অ্যামাউন্টে নেওয়ার পরে আমার আমার খামারে রেখেছিলাম। তো যাই হোক, আমার খামারের ভিতরে আমি টোটাল খামারটা আমি ফ্লোরে পাখি পালন করি বিধায় আমার ওই খামারের ভিতর খাঁচাটা রাখার কারণে অনেক একটা ঝামেলা মনে হচ্ছিল। তো যাই হোক, আমার কাছ থেকে আনার পরেও সবাই যেখান থেকে ফোন দেয় সেটা আমার আমার অনুকূলের বাইরে চলে যায়, মানে ওইখানে পাঠানোটা স্টাফ ব্যাপার হয়ে যায়। তো এই করতে করতে প্রায় দেড় মাস পার হয়ে গেছিলো। তো চিন্তা করছিলাম না, প্রয়োজনে মনে করছিলাম প্রয়োজনে যদি না সেল হয়ে যায় তাহলে হয়তো বা নিজেই ব্যবহার করব। তো নিজে ব্যবহার করার ইচ্ছাটা অত ছিল না, কারণ আমি ফ্লোরে পালন করতে আমি সুবিধা মনে করি আমার কাছে। তো যাই হোক, এইভাবে করতে করতে আমার এক সম্মানিত খামারি, সিরাজগঞ্জ বাড়ি, এক ছেলে ছেলে মানুষ, উনি আমার সাথে যোগাযোগ করে।
যাই হোক, খাঁচাগুলো এখন তা ওনাদের গাড়িতে উঠে গেছে। এখন যেহেতু খাঁচাটা অনেক দূরে যাবে, সে সিরাজগঞ্জ অনেক দূরের রাস্তা, সেভাবে আমরা সবাই এক জায়গায় হয়ে খাঁচাটা উপরে উঠাই দিলাম।
ওনার বাবা বাইরে থাকে, পরে ওর আম্মু সহ আমার সঙ্গে ফোনে যোগাযোগ করার পরে খাঁচাটার একটা দাম ফিক্সড হয়ে যায়।
নিচের খাঁচাটা আসলো না। তো যাই হোক, আশা রাখবো খাঁচাটা যেন সুস্থভাবে সে বাড়িতে পৌঁছাতে।
পরবর্তীতে উনি আমাকে বলল পৌঁছানোর ব্যবস্থাটা কি হয়। তো পৌঁছানোর ব্যবস্থাটা ওইখানেও কেমন করে কি করা যায়, আমি অনেকটা অনেকটা গাড়ি দেখছিলাম, গাড়িটা অনেকে যেতে চায় না, ছোট যে আপনার ভুটভুটি যে গাড়িগুলো তিন চাকার এগুলো যেতে চায় না, যেহেতু একটা বিশ্ব রোড ছিল। পরবর্তীতে মিনি একটা ট্রাক আমি ঠিক করছিলাম। উনি বলল আমাকে যে ভাইয়া আমার মানে পরিবারটা বিদেশে থাকে আর আমার ছোট ছেলেকে কীভাবে ওখানে পাঠানো যায়। তো সেটা ভাবলাম যে আসলে তো তাই। পরবর্তীতে আমি নিজ দায়িত্বে তার সাথে একটা দাম ফিক্সড করে আমি নিজ দায়িত্বে খাঁচাটা পাঠানোর উদ্দেশ্যে আমি একটা মিনি ট্রাক ঠিক করছিলাম। পরবর্তীতে ওইখান থেকে সিরাজগঞ্জের ওইখান থেকে আমার কাছে আবার নিউজ পাঠালো, ভয়েস পাঠালো যে ভাই আমি এখান থেকে একটা মিনি ট্রাক আমি নিজেই নিয়ে আসতেছি। পরে যাই হোক আলহামদুলিল্লাহ এই তো খাঁচাটা তারা নিতে আসছে। তারপরেও এমনও ঝামেলা হয়ে গেছে, যত ছোট একটা মিনি ঠিক করছে খাঁচাটা ওর ভিতরে আটছিল না, অনেক পরিশ্রম, প্রায় এক আধ ঘন্টা লাগছে বুদ্ধি খাটে খাটানোর পরেও এই ট্রাকের ভিতরে জায়গা হচ্ছিল না খাঁচাটা আটানোর জন্য। কি করা যায়, কিভাবে করা যায়, একবার উঠাচ্ছিলাম নামাচ্ছিলাম, প্রায় ছয় সাতজন মিলে আমরা এই বুদ্ধি খাটানোর পরে হলো না। পরবর্তী যাই হোক আলহামদুলিল্লাহ ওপরেই একটা সিদ্ধান্ত হলো, যেহেতু নিচে রড রয়েছে এখানে ভাঙানোর বা হেলে যাওয়ার কোনো সুযোগ নেই, আর এই খাঁচাটার রডগুলা বা ইয়েগুলো শিকগুলো খুব মজবুত ছিল। তো যাই হোক দিলাম, উঠাই দিলাম। তো যাই হোক আমি আশা করবো খাঁচাটা উনি যেহেতু ভালোভাবে রাখতে পারে, ভালো পাখি পালন করতে পারে।